নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হলে লাইক করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, সঙ্গ দিচ্ছি, তোমাদের অনেক ধন্যবাদ সাপোর্ট করার জন্য। তোমাদের সবার প্রতি আমি অনেক কৃতজ্ঞতা রাখি, আর তার সাথে বলবো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, প্লিজ পজিটিভ থাকো। নতুন বছর সবার ভালো আসুক, আর এই শুভকামনাতেই বেঁচে থাকুক প্রত্যেকে ভালোবাসা, ভালো থাকা। চলো প্লিজ পজিটিভ হও, পজিটিভ ভাবে পার্টনারের সাথে যুক্ত হও। বুঝতেই পারছো আজকে চার্ম রিডিং করবো, কারণ আজকে সকালে চার্ম রিডিং হয়নি, তো ভাবলাম যে আজকে চার্ম রিডিংটাই করে দিই। দেখে নিই আজকে তোমাদের পার্টনারের সন্ধেবেলার থট। জেনারেল রিডিং সবাই দেখতে পারো, সবাই দেখতে পারো, নেবে ততটাই যতটা নিজের এনার্জির সাথে মিলছে, জোর করে কিছু ফিট করবে না। তো চলো প্লিজ পজিটিভ থাকো, যাতে এখানে কোনো নেগেটিভিটি না থাকে। আর দেখে নি তোমাদের পার্টনারের সন্ধেবেলায় কি ভাবনা। চলো দুবার চার্ম নেবো, যেহেতু চার্ম রিডিং করবো। ফার্স্টে বলবো যে একটা তোমাদের এই কানেকশনটা ডিস্ট্যান্ট কানেকশন, কোনো স্পিরিচুয়াল কানেকশন, ঠিক আছে? তো অতি অবশ্যই তোমরা এখানে কোনো ভালো কানেকশনে আছো, যেটা তোমরা ঈশ্বরের থেকে আশীর্বাদ হিসেবে পেয়েছো, এবং এই কানেকশনটা তোমাদের কখনো মানে নষ্ট হবে না, এটা আনব্রেকেবল কানেকশন। এখানে তোমাদের আনকন্ডিশনাল লাভও আছে। তবে হ্যাঁ, যে কোনো ডিস্ট্যান্ট কানেকশনে জানবে প্রচুর কিছু অবস্ট্রাকল থাকতে হয়, অনেক কিছু ফেস করতে হয়, তবে গিয়ে একটা ভালো কিছু পাওয়া যায়। তো প্লিজ তোমাদের এটাই বলবো, পজিটিভ থাকো, পজিটিভ ভাইব্রেশন সেন্ড করো, তোমরা একটা ভালো কানেকশনে আছো। এখানে তোমরা কেউ আছো যারা সোল থেকে ভীষণভাবে কানেক্টেড, যে একে অপরের সঙ্গে ভীষণভাবে কানেক্টেড, একদম যেটা বলবো একদম আনব্রেকেবল, যেটা ফার্স্টেই বললাম, এবং আনকন্ডিশনাল লাভও আছে। দেখো একটা হার্ট একটা হার্টের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত, তোমরা একে অপরের সঙ্গে মন থেকে ভীষণভাবে যুক্ত। তোমাদের সম্পর্কে অতি অবশ্যই ব্যালেন্সের দরকার যেটা, এবং তোমাদের সম্পর্কে একটা সাপোর্টের দরকার। তুমি তোমার পার্টনার চায় তুমি তাকে সাপোর্ট করো, আর সেও চায় তুমি তাকে সাপোর্ট করো। দেখো লাঠি কি করে, লাঠিটা যদি লাঠি যারা চলতে অসুবিধা হয় তাদের একটা সাপোর্টের কাজ করে। লাঠিটা যেমন তাকে সাপোর্ট করছে, তেমন তাকে তো হাত দিয়ে লাঠিটা ধরতেও হচ্ছে। তো ঠিক সেরকম ভাবে মানে একে অপরের সঙ্গে আহ যুক্ত না থাকলে একে অপরকে কিভাবে সাহায্য করা যায় বা সাপোর্ট করা যায়, তোমরা একে অপরকে এখানে সাপোর্ট করো, সেটা চাইছি। তোমার পার্টনারও চাইছে তুমি তুমি তাকে সাপোর্ট করো, আর তুমিও চাইছো তোমার পার্টনার তোমার সাপোর্ট করুক। এখানে তোমাদের প্রচুর ইমোশন আছে এবং তোমরা একে অপরকে কোথাও একটা ভীষণভাবে নিজেদের জীবনে ব্লেসিং হিসেবে দেখো।
এখানে অতি অবশ্যই তোমাদের সম্পর্কের মধ্যে স্টেবিলিটি আসবে। আর বলবো যে এখানে দেখো, এখানে কেউ তো আছো যারা মন থেকে চাইছো যে তোমাদের সম্পর্কে ভালো কিছু আসুক, আর খুব ভালো একটা ভাইব্রেশন আসতে চলেছে তোমাদের জীবনে, কিছু না কিছু ভালো একটা আসতে চলেছে, ভালো পরিবর্তন ঘটতে চলেছে। তোমরা তোমাদের পার্টনারকে খুব সুন্দর স্টারের মতন দেখো। এখানে অ্যাঞ্জেলদের সাপোর্ট আছে, তো অ্যাঞ্জেল উইংস আছে, মানে তোমাদের সম্পর্কটা প্রোটেক্টেড। এখানে তোমার পার্টনার চায় তোমার সঙ্গে রিবার্থ আবার সুন্দরভাবে শুরু হোক। আর এখানে তোমার পার্টনার তোমায় খুব ভালো বন্ধু হিসেবেও দেখে। এখানে দেখো স্টেবিলিটি চায়, অতি অবশ্যই চায় এক ধাপ এক ধাপ করে এগোক, কিন্তু একটা স্টেবিলিটি আসুক। এখানে হয়তো তোমরা কোনো কাজের সঙ্গে যুক্ত, বারবার দেখছি দু তিন দিন ধরে বন্দুকটা আসছে। তো একটা কথাই বলবো, এখানে তোমাদের এক তো প্রোটেকশনের দরকার, দ্বিতীয়ত এরকম কোনো কাজের সাথে আছো যেখানে হয়তো গান ব্যবহার করতে হয়, আবার এটাও হতে পারে কেউ কারো প্রোটেকশনের জন্য হয়তো রাখতে হয়, বা এটা একটা সিম্বল হিসেবেও নিতে পারি যে তোমাদের প্রোটেকশনের দরকার, সেই জন্য হয়তো এটা আসছে, তোমরা তোমাদের মতন করে নিয়ে নিও। চলো আরেকটু চাপ নিয়ে নিই। দেখো তোমার পার্টনার যেমন সন্ধ্যেবেলা ভাবনার মধ্যে যেমন এটা ভাবছি যে এটা একটা ডেস্টাইন কানেকশন, তুমি তার সঙ্গে ওতপ্রোতভাবে মন থেকে যুক্ত, এখানে তোমাদের ব্যালেন্সের দরকার, সাপোর্টের দরকার। তোমার সে কোথাও ব্লেসিং ভাবছে, কোথাও স্টেবিলিটি চাইছে, প্রচুর ভালোবাসাও চাইছে, তোমার সে খুব সুন্দর দেখে, তোমার ড্রেসিং সেন্স খুব ভালো। এক তো সে তোমার প্রোটেক্ট করতে চায়, বা সে কোনো কাজের সঙ্গে যুক্ত হতে পারে, বা তুমিও হতে পারো। এখানে স্টেবিলিটি চায়, প্রচুর নিউ বার্থ চায়, এবং কোথাও জানে তোমাদের সম্পর্কটা একটা সুন্দরভাবে গাইডেন্সের মধ্যে আছে। এবার এখানে একটা দেখে নি, দেখো সে কি চাইছে, তোমার পার্টনার সন্ধ্যেবেলা এটাই চাইছে তোমাদের সম্পর্কের মধ্যে একটা সুন্দরভাবে ট্রান্সফরমেশন আসুক। সে চায় মন থেকে তোমাদের সম্পর্কের মধ্যে ট্রান্সফরমেশন আসুক। আচ্ছা এখানে দেখো একটা তো অ্যাঞ্জেল এসছেই, কোথায় গেল একটা অ্যাঞ্জেল, এই এক মিনিট এক মিনিট, এই যে এখানে, এখানে তো একটা অ্যাঞ্জেল এসছে, এখানে আরো একটা অ্যাঞ্জেল এসছে। তো তোমরা এখানে কেউ তো আছো যারা চাইছো কোনো কিছু ম্যানিফেস্ট করছো বা কোথাও প্রার্থনা করছো, আর এখানে দেখো অ্যাঞ্জেলদের আশীর্বাদও আছে। আচ্ছা এখানে তোমরা যে এখানে একটা অ্যাঞ্জেল উইংস এসছে, এখানে একটা ফেদার এসছে। তো এখানে তোমরা যে পথটা এগুচ্ছ পথটা কিন্তু ঠিক পথে এগুচ্ছ, আমি পাশাপাশি রাখছি আর তোমাদের বুঝতে সুবিধা হয়। এখানে তোমার পার্টনার তোমার প্রতি প্রচুর লয়াল এবং যাকে বিশ্বাস করা যায়, ঠিক আছে। আর এখানেও দেখো তোমার পার্টনার তোমার জন্য অপেক্ষা করছে যে গন্তব্য এক, একসাথে যেতে হবে। এখানে তুমি তাকে ভাবছো ভীষণভাবে, তোমার জীবনে সে একটা ব্লেসিং হিসেবে এসেছে, সেও তোমাকে একটা ব্লেসিং হিসেবেই দেখছে। তার মানে তোমাদের ভাবনা চিন্তার কত মিল দেখো, আমি এই জন্য এভাবে দেখাচ্ছি।
এখানে কেউ তো আছো খুব স্পিরিচুয়াল, কেউ তো আছো মেডিটেশনের সঙ্গে যুক্ত, কেউ আছো যার থার্ড আই খুব অ্যাক্টিভ, যে খুব ভালো কিছু বুঝতে পারে। এখানে তোমার পার্টনারের কাছে তুমি খুব দামি, যে তোমায় হারাতে চায় না, যে খুব যত্ন করে সন্তর্পণে তোমাকে নিজের কাছে রাখতে চায়। সে চাই না যে তোমার জীবন, তার জীবন থেকে তুমি চলে যাও। এখানে যদি কোনো একটা স্টাক পরিস্থিতি থেকে থাকো, যে একই পরিস্থিতিতে আটকে আছো, সেখান থেকে তোমরা চাইছো এখান থেকে সুন্দর করে বেরোতে। সেলফ কেয়ারই খুব দরকার, তুমিও জানো, তোমার পার্টনার জানো তোমাদের সেলফ কেয়ারের দরকার। এখানে দেখো তোমাদের সম্পর্কটা একটু একটু ধীরে ধীরে এগোচ্ছে, কিন্তু ঠিক আছে এগোচ্ছে, সেটাই দরকার। হুড়মুড় করে এগিয়ে ভেঙে যাওয়ার থেকে আস্তে আস্তে বুঝে এগোনোটা অনেক ভালো। চলে এসছে প্রোটেকশন। তোমাদের সম্পর্কে অতি অবশ্যই প্রোটেকশনের দরকার, প্রোটেক্ট করো সম্পর্ককে। এখানে কেউ তো আছো যে খুব ভালো নাচো বা খুব ভালো গান গাও, এরকম কোনো কাজের সাথে যুক্ত, বা তোমার পার্টনার তোমার মধ্যে এই গুণগুলো দেখে, হয়তো বা তুমি এগুলো শেখো বা শেখাও বা তুমি জানো। এখানে দেখো তুমি ভাবছো যে সে তোমার, তোমার পার্টনার ভাবছে তুমি তার সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত, আর এখানে দেখো একই এসেছে, তুমিও ভাবছো যে তুমি তার সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত, সেও তোমার সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। দুটো হার্ট এসছে আজকে, কিন্তু অন্য এখানে প্রচুর রকমের হার্ট আছে, কিন্তু একটাও আসেনি, এসছে কিন্তু দুটো একই রকমের। তার মানে তুমি আর সে কোথাও না কোথাও ভীষণভাবে আত্মিক একটা কানেকশনে আছো, কোনো সোল কানেকশনে আছো, টিএফ জার্নিতে হতে পারে, যেটা থেকে একটা হার্ট থেকে একটা হার্ট আলাদা করার কোনো জায়গা নেই। দুটো হার্টকে যদিও বা সরিয়ে আলাদা করা যায়, এটা এমন ভাবেই তোমাদের একটা হার্ট একটা সাথে লক করা। তো এটা ভীষণভাবে তোমরা কানেক্টেড, তো তোমরা সেই একটা সোল কানেকশনে আছো, তুমিও সেটা জানো, তোমার পার্টনার জানে। দুটো দুটো দেখো চারটে এসছে অ্যাকচুয়ালি। এত কিছু বলবো যে বন্দুক এসছে আর এখানে একটা তরোয়াল এসছে, তখন প্রোটেকশন দরকার। কেন এসছে না ইভিল I আছে, না তোমাদের সম্পর্কের মধ্যে কোনো থার্ড পার্টি সিচুয়েশন আছে, কোনো ইভিল I হতে পারে, কোনো নেগেটিভিটি হতে পারে, মানে কেউ তো আছে তোমাদের সম্পর্কে মাঝে মাঝে ব্যাগরা দিয়ে দেয়, সেটা তোমার পার্টনার পছন্দ করে না বলে সে মন থেকে চাইছে একটা প্রোটেকশন। সন্ধ্যেবেলা তার এই চিন্তা ভাবনাগুলি মাথায় চলছে। তোমার পার্টনারের প্রচুর ইমোশন আছে তোমার প্রতি, প্রচুর ভালোবাসাও আছে, প্রচুর প্যাশন আছে তোমাদের একে অপরের প্রতি, ঠিক আছে। এখানে কেউ তো আছো যারা ভীষণভাবে স্পিরিচুয়াল দিকটা ডেভেলপ করছে। আর এখানে দেখো কারুর আছে যাদের ক্রাউন চক্র, সহস্রার চক্র ভীষণ অ্যাক্টিভ, এবং তাই জন্য তারা খুব তাড়াতাড়ি বুঝতে পারো কোন মানুষের মনে কি আছে। তোমার পার্টনারের এই গুণটা থাকতে পারে, তোমাদেরও থাকতে পারে। অ্যালফাবেটের মধ্যে এসছে একটা এসছে ই, একটা আছে ওয়াই। আচ্ছা একটা জিনিস বলি, এখানে একটা কথা যেগুলো যেগুলো মাথায় আসছে বলে এসেছি, সব বানান কখনোই এক হয় না। আই, এটা হতে পারে তোমরা একে অপরকে অবজার্ভ করো, সেটা ভালো মন্দ জানার জন্য যেটা সম্পর্কে অবজার্ভ করতে হয় সেটা ভালো, পজিটিভ দিক দিয়ে বলছি। আর যেহেতু ডেভিল এনার্জি এসছে, এটাকে আমি এর সঙ্গে কেন রেখেছি, এটাকে আলাদা রাখি। যেহেতু ডেভিল এনার্জি এসছে, তো অতি অবশ্যই কেউ হয়তো তোমাদের সম্পর্কের উপর চোখ দিয়ে বসে আছে যার এনার্জিটা একদম ভালো না, যেটা নেগেটিভ এনার্জি বলা হয় বা ডেভিল এনার্জি বলা হয়, বা কোনো রকম কোনো ওই ইভিল আইও বলা যেতে পারে। আচ্ছা এখানে একটা ও এসছে, অক্টোবর মাস কারো জন্ম মাস হতে পারে, হ্যাঁ। আচ্ছা ইয়ার কথাটাও এসছে, এই বছর তোমাদের খুব ভালো কিছু হতে পারে।
তোমাদের মনে কিছু কোয়েশ্চেন আছে যেগুলো দেখা তোমরা একে অপরের সঙ্গে কথা বলে মিটিয়ে নিতে চাও। এখানে কেউ আছো বুক লাভার, এখানে কেউ কারোর সঙ্গে একটু ঘুরতে যেতেও চাইছো। এখানে একটা ইভিল I একটু আছে, হ্যাঁ একটু ইভিল I আছে, তো প্লিজ একটু প্রোটেক্ট করো নিজেকে, প্রোটেকশন দিও, নেগেটিভিটি কিছু মানে কাটিয়ে দেওয়ার জন্য প্রে করো। যারা অ্যাঞ্জেল জানো তারা তো নেগেটিভিটি কাটাতেই পারবে, আর যারা এগুলো জানো না তারা প্লিজ যাকে বিশ্বাস করো তাকে একটু বলো। আজকে এগুলি মাথায় আসছে, আর কিছু ডাউনলোড হচ্ছে না, তো তাই জন্য আর কি জোর করে বলবো না, কিছু বলিও না কোনোদিনও, যেগুলো ডাউনলোড ডাউনলোড হয় সেগুলোই শুধু বলি। এখান থেকে যদি তোমাদের কিছু মনে আসে তো অতি অবশ্যই নিতে পারো। আমি অ্যালফাবেট গুলো একবার বলে দিয়েছি, সেটা হচ্ছে E Y O Q B, এই অ্যালফাবেট গুলোই এসছে। দেখো তোমাদের সঙ্গে যদি কিছু মেলে, আর নামের ওপর তো হতেই পারে। তার সঙ্গে এটাই বলবো যে প্লিজ পজিটিভ থেকো, যতটা পারবে পজিটিভিটি দেওয়া নেওয়া করো, লাভ ভাইব্রেশন সেন্ড করো। দেখো এখানে দেখতে গেলে সবকিছুই ভালো, একটু একটু যেগুলো নেগেটিভিটি আছে সেগুলোকে কাটিয়ে দাও। আর যেগুলো তোমাদের যদি মনে কিছু আসে এক্সট্রা মেসেজ, সেগুলো তোমরা তোমাদের মেসেজ হিসেবে রেখে দিতে পারো, কেননা সেটা তোমাদের বাড়তি পাওয়া, যেটা শুধুমাত্রই তোমাদের। তো প্লিজ পাশে থেকো, পজিটিভ থেকো। তার সাথে এটাই বলবো যে পার্টনারকে পজিটিভিটি দেওয়া নেওয়া করো, সেটা বেশি বরঞ্চ ভালো হবে। লাভ ভাইব্রেশন চেঞ্জ করো, সামনে ভালো ভালো দিন আসছে, প্রত্যেকটা দিনকে সুন্দরভাবে কাজে লাগিয়ে নাও যাতে সুন্দরভাবে এগোতে পারো। যদি আর প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো। আজকে এই পর্যন্তই, নমস্কার।